নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকার আছে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকার আছে। বাবা আরো শুনবাকে সুন্দর কাহিনী, আরো শুনবাকে সুন্দর কাহিনী, আরো শুনবাকে সুন্দর কাহিনী। ফেরেশতারা সালাম জানায় ঝুমে ঝুমে না, রহমতে আলা নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। রহমতে আলা নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। উস্তুমে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুমে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইতেন যত সাহাবা কেরাম, হতবাক হইতেন যত সাহাবা কেরাম। রহমতে আলা নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। এম এ মালেক নবীর কাছে এই আরাধনা, দেখবো এবার নূরের ঝলক মনের বাসনা, দেখবো এবার নূরের ঝলক মনের কল্পনা। এম এ মালেক, এম এ মালেক নবীর কাছে এই আরাধনা, দেখবো এবার নূরের ঝলক মনের বাসনা, দেখবো এবার নূরের ঝলক মনের কল্পনা। আমার বিদায় বেলাতে নবী আসিও দেখিতে, আমার বিদায় বেলাতে নবী আসিও দেখিতে, আমি মালিককে আম করে জানাবো সালাম, আমি মালিককে আম করে জানাবো সালাম। রহমতে আলা নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, খাজা কা দামন, মসলক আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, এ উত্তর কালীগঞ্জ উদয়গঞ্জ এলাকাবাসী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া গাউস, नहीं छोड़ी, जिंदाबाद जिंदाबाদ जिंदाबाद। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গত রাত্রের প্রোগ্রামের সঙ্গে আজকের প্রোগ্রামের যা রিলেশন, রিলেটিভ সম্পর্ক, আশা করি প্রত্যেকেরই জানা আছে। কত দূর অব্দি ছেড়েছিলাম? বদরের যুদ্ধ রেডি আছেন তো যুদ্ধ করার লাগে? সুবহানাল্লাহ। বেরাদার যাক, অন্যান্য জায়গাতে বলেছে কিন্তু মনে হয়তো রাখে না। কালীগঞ্জের লোক খুব ভালো, এরা সব কথাই মনে রাখে। আল্লাহ পাক সবার হায়াতকে লম্বা করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহ
মদিনা শরীফে হযরত বেলাল এসে পৌঁছালেন। দ্বিতীয় হিজরি সন, মাহে রমজান। কোন রাইটার লিখেছে তেরো রমজান, কেউ লিখেছে পনেরো রমজান, কেউ লিখেছে সতেরো রমজান। মদিনা শরীফ থেকে একশো সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার দূর বদরের প্রান্তর।
রাসূলের দোয়ারাবি মাত্র তিনশো তেরো জন সাহাবী, ছোট বড় আওরাত মার্দ সব মিলিয়ে কজন? তিনশো তেরো জন কাফেলা সঙ্গে। বিশ্বনবী কে ইশারা দেওয়া হয়নি যে যুদ্ধ হবে। নবী আমার সমঝোতা করার জন্য এ সাহাবীদেরকে নিয়ে চলতেছিলেন। যখন বদর প্রান্তরে পৌঁছাবে তার পূর্বে কে যেন খবর দিল, হুজুর আর আগে বাড়ে যেয়েন না। কেন? মক্কা থেকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা সহ হাজার হাজার লোক সরঞ্জাম, হাতিয়ার ইত্যাদি নিয়ে আসছে, আপনার সঙ্গে যুদ্ধ করবে বলে। বিশ্বনবী বললে, আমার সঙ্গে তো যুদ্ধের কথা হয়নি। ইয়া রাসূলুল্লাহ, বুঝে উঠতে পারছি না, ওরা কিন্তু ডাঙ্কা নাকারায় আওয়াজ দিচ্ছে, যুদ্ধ হবে, আপনি রেডি হয়ে যান। রাসূলে দোয়ারাবি সাহাবীদের দিকে তাকালেন, ছোট বড় মিলিয়ে আমার কাফেলা তো মাত্র তিনশো তেরো জন, কিন্তু কাউরি হাতে তো সরঞ্জাম নাই, খালি হাত, রোজা রেখে আছে। ভোরবেলাতে সেহেরিও পেট ভর্তি হয়নি, খেজুর আর পানি যার কাছে যা ছিল সে খেয়েই সেহেরি করেছে। আহারে প্রখর রৌদ্র, ওরা হাজার হাজার সৈন্য, হাতের মধ্যে তীর, ধন্দুক, বল্লম, ফারসা, তরবারি ইত্যাদি তখনকার যুগে যা সরঞ্জাম ছিল। রাসূলে দোয়ারাবি সাহাবীদের দিকে দেখলেন, সঙ্গে ছিলেন হযরতে বেলাল, আবু বকর সিদ্দিক, বহু সাহাবী। বিশ্বনবী বেলালকে বললেন, বেলাল, তোমার আওয়াজটা আমাকে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। হযরত বেলাল যে তোতলা ছিলেন, বিশ্বনবী তার দিকে দেখতো, তার আওয়াজ শ্রবণ করত। বেলাল, তুমি এলান দিয়ে দাও, আমার সাহাবীদেরকে প্রস্তুত থাকতে বলো। অনেক ঘটনা আছে, শর্টকাট করছি, এলান দাও। হযরত বেলাল সবাইকে এলান দিলেন। বিশ্বনবী বেলালের আওয়াজকে কর্ণপাত করতে লাগলেন, দেখি বেলাল কি বলে। বেলাল সবাইকে এলান দিয়ে সান্ত্বনা দিলেন আর বললেন, জানি না আমাদের জীবন প্রাণ ইত্যাদি সব নবীর হাতে, নবীর যে জন্য জীবন দিতে রাজি আছো? সাহাবীরা কাফেলারা এক বাক্যে বললেন, টেনশন নাই, জীবন যাবে, আমরা আল্লাহর হাবিবকে ছাড়তে পারি না। ঠিক আছে।
একের পর এক আলোচনা হলো, সবাই সেই জায়গাতে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহু আকবার।